সস্তার বারো অবস্থা মহঙ্গার জয়, এই কথাটার ব্যাখ্যা বিশ্লেষণ আমি ভিডিওর শেষে গিয়ে দিতেছি। তার আগে আসেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে একশো বিশ টাকা খরচ করে কিভাবে আপনি তিরিশটি পাখি পালন করার জন্য একটা উপযুক্ত খাঁচা তৈরি করবেন। উপযুক্ত আমি যতই বলি না কেন, এই খাঁচা তৈরি করার পর আপনিও যে মন থেকে শান্তি পাবেন না, আমি খাতা কলমে লিখে দেব। এইটা আমি ইউটিউবারদের দোষ দেব, আমি সচরাচর ইউটিউবারদের দোষ দেই না, কিন্তু খাঁচা তৈরি করতে এসে আমি ইউটিউবারদের দোষ দেব অ্যান্ড সেইখানে থাকা পাবলিকগুলোকেও দোষ দেব যারা ভালো ভালো কমেন্ট করেছিলেন। আপনারা কি জানেন তারা খাঁচা তৈরি করা দেখিয়েছে, কিন্তু খাঁচাটা যে কতটা কমফোর্টেবল একটা পাখির জন্য এই বিষয়টি দেখায়নি। কিন্তু আপনারা এই বিষয়টি দেখেননি, সরাসরি কমেন্ট করেছেন যে খুব সুন্দর খাঁচা হয়েছে। আসলে কি সুন্দর খাঁচা? আসলে কি পাখির জন্য মানানসই হয়েছে খাঁচাটা? অবশ্যই না। কেননা পাখি যে এখানে সুস্থভাবে থাকতে পারবে এই বিষয়টি এখানে তারা দেখায়নি। সুস্থ থাকার জন্য সুন্দর একটা পরিবেশ দরকার। আপনারও যেরকম সুন্দর পরিবেশ দরকার, একটা পাখিরও সুন্দর পরিবেশ দরকার, কিন্তু এই খাঁচাতে সেই পরিবেশটা পাখির জন্য গড়ে ওঠেনি। আমি যদি আপনাকে খাঁচা তৈরিটা দেখাই তাহলে ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো অ্যান্ড আপনিও খুব সুন্দরভাবে বিষয়টি বুঝতে পারবেন। সো চলুন আগে খাঁচা তৈরিটা দেখাই। খাঁচা তৈরি করতে সর্বপ্রথম আমাদের লাগবে চারটি আঙ্গুরের ক্যারেট, যে ক্যারেটগুলো আপনারা আপেলের দোকানে কিনতে পাবেন অ্যান্ড এই ক্যারেটগুলোর দাম নেবে আপনার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা। তো এগুলো খাঁচা আপনারা চারটা নেবেন, আপনার পাখি জয়টাই হোক না কেন চারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাঁচাটি একটু বড় হবে। এরপরে চারটা একদিকে করে ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আপনারা চারটা দিক কেটে নেবেন, মানে চারটা মুখ কেটে নেবেন একদিক করে। যেই দিক দিয়ে আপনি বুঝতে পারবেন যে এদিক দিয়ে পাখি চলাচল সরাসরি করতে পারবে সেই দিকগুলো আপনি কেটে নেবেন। এগুলো যখন আপনি কাটবেন, কাটিং প্লাস হোক বা অস্ত্র দিয়ে হোক, কাটার পরে দেখবেন যে এগুলো ছুঁচালো হয়ে আছে, যেগুলো পাখির পায়ে লাগলেই পাখির পা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাখি যেহেতু দৌড়াদৌড়ি করবে সেহেতু তাদের সমস্যা হতেই পারে। That's why এইরকম একটা লোহা গরম করবেন, এরপর ছুঁচালো জায়গাগুলো আগুন দিয়ে গলিয়ে দিবেন, তাহলে দেখবেন এই জায়গাগুলো স্মুথ হয়ে গেছে। এরপরে পাখি যেন চারটা ক্যারেটই ঘুরে বেড়াইতে পারে, এর জন্য আপনাকে মাঝের অংশগুলো কেটে নিতে হবে, ঠিক ভিডিওতে দেখা নিয়ম অনুসারে। ভিডিওতে খেয়াল করলে দেখবেন আমি মাঝের অংশগুলো কেটেছি দুই সাইড, এক সাইড এক সাইড বলতে মাঝখানটা রেখে দিয়েছি যাতে ক্যারেটটা শক্ত থাকে, যার কারণে আমি দুই সাইড কেটেছি। এই দুই সাইড দিয়েই তারা চলাচল করতে পারবে। সো এভাবে আপনারা দুই সাইড কাটবেন অ্যান্ড মাঝেরগুলো, সাইডেরগুলো কিন্তু অবশ্যই কাটবেন না, চারটাকে আগে এক জায়গায় বাঁধবেন, এরপরে দেখবেন যে মাঝের অংশ কোনটা পড়তেছে, মাঝের অংশ যেগুলো পড়বে সেগুলো কেটে নেবেন, এরপরে বাঁধবেন। ফাইনালি পাখি রাখার জন্য আমার উপযুক্ত খাঁচা তৈরি, যে খাঁচাতে আমি পাখি রেখেছি বত্রিশটি। কিন্তু এই বত্রিশটি পাখি যখন বড় হবে তখন এই খাঁচাতে তাদের আর জায়গা হবে না ঠিক মতো। That's why এখানে আপনি পঁচিশটি পাখি পালন করতে পারবেন খুব ইজিলি। এবার আসি এই খাঁচাতে পাখি পালন করতে গিয়ে কি কি সমস্যায় পড়তে হবে, পাখির জন্য কি কি সমস্যা হবে এবং এই খাঁচাটা কতটা কমফোর্টেবল হয়েছে পাখিদের জন্য। তার সঙ্গে ভিডিওতে বলা সেই প্রথমকার উক্তি, সস্তার বারো অবস্থা মহঙ্গার জয়, আদিকাল থেকেই এই উক্তিটি চলে আসতেছে। আপনি যখন কোনো জিনিস সস্তায় করবেন, কোনো জিনিস সস্তায় কিনে খাবেন, আত্মতৃপ্তি পাবেন না। বিশ্বাস করেন ভাই, এই খাঁচাটি তৈরি করে পাখি রাখার পর থেকে আমি শান্তি পাচ্ছি না, আত্মতৃপ্তি জিনিসটাই আমার ভিতরে আসতেছে না। Because of এই খাঁচাটি একেবারে অ্যাবনর্মাল পাখির জন্য। আপনি যখন এখানে পাখি রাখবেন তখন পাখি ডানা ঝাপটাতে পারবে না। প্রথম সমস্যা এটাই, তারা ডানা ঝাপটিয়ে যে এক স্থান থেকে আরেক স্থানে উড়ে যাবে সেই জিনিসটা তাদের ক্ষেত্রে ঘটবে না। এটা না ঘটলে পাখিদের গ্রোথ কম হবে, পাখিরা স্ট্রং কম থাকবে এবং সবসময় ঝিমিয়ে থাকবে। যে জিনিসটা ইতিমধ্যেই তাদের ভিতরে আমি লক্ষ্য করলাম, এভাবে ঝিমিয়ে থাকলে গ্রোথ কম হবে, রোগবালাই বেশি আক্রমণ করবে। আপনি যত দৌড়াদৌড়ি করবেন, যত লাফালাফি করবেন, আপনার শরীর তত ভালো থাকবে। কিন্তু এই খাঁচাতে সেই পাখিটা করতে পারতেছে না। That's why আপনার পাখি ঝিমাচ্ছে। পাখি ঝিমাতে থাকলে পাখির রোগবালাই বেশি আক্রমণ করবে। এরপরে এই শীতে পাখির জন্য আমরা লাইট ব্যবহার করি, যে লাইটটা পাখির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সারা রাত লাইট দিয়ে রাখতে হয়। কিন্তু এই খাঁচাতে আপনি লাইটের ব্যবস্থা করতে পারবেন না। আপনি যদি খাঁচার উপরে লাইট রাখেন তাহলে সেই তাপমাত্রা পাখির কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লাইটের তাপমাত্রাগুলো সাইড দিয়ে ছড়িয়ে যাবে, যার কারণে পাখি লাইটে থাকবে না, পাখি তাপমাত্রা পাবে না। এই সমস্যাটি বেশি দেখা দিচ্ছে এই খাঁচাটিতে। এরপরে রয়েছে পাখির মল। পাখির মল মিডিলের ফাঁকা জায়গাগুলো দিয়ে গেলেও এই দুই জায়গায় মল আটকে থাকতেছে, যার কারণে দেখতে খারাপ লাগতেছে। আবার এই পাখিগুলো যখন সেগুলোতে পা দিচ্ছে সেই মলগুলো তাদের পায়ে আটকে যাচ্ছে, এগুলো একটু দেখতে খারাপই লাগতেছে। এই সমস্যাগুলো আমি ফেস করতেছি এই খাঁচাটিতে। এখন যদি বেনিফিটের কথা বলি তাহলে এই বেনিফিট হচ্ছে আপনি অল্প টাকায় খুব বড় একটি খাঁচা তৈরি করতে পারতেছেন এবং এই খাঁচাতে অনেকগুলো পাখি আপনি রাখতে পারতেছেন। তার সঙ্গে এই খাঁচাতে পাখির মলগুলো ইজিলি পাস হচ্ছে, যে এই মলের সমস্যাটি আপনাকে পড়তে হচ্ছে না। এরপরে এই খাঁচাতে চারদিক থেকে বাতাস আসতেছে, এই সুবিধাগুলো এই খাঁচাটিতে পাওয়া যাচ্ছে। এখন যদি আরেকটি কাজ করা যায়, আপনি আরও একশো বিশ টাকা খরচ করে যদি আরও চারটি খাঁচা এনে এর উপরে, মানে যেই ক্যারেটগুলো নিচে দেওয়া আছে এই ক্যারেটগুলোর উপরে যদি রাখা যায় তাহলে এটা সুন্দর হবে।